টাইটানিক জাহাজের নাম শোনেনি এমন মানুষ খুঁজে পাওয়া অসম্ভব। টাইটানিক জাহাজ ছিল তখনকার সময়ে সবচেয়ে বড় এবং উন্নত প্রযুক্তির বিলাসবহুল জাহাজ। টাইটানিকের সম্পূর্ণ নাম ছিল রয়্যাল মেল শিপ, সংক্ষেপে RMS Titanic. আপনি জানলে অবাক হবেন, টাইটানিক জাহাজটি এমনভাবে তৈরি করা হয়েছিল যে এই জাহাজের নির্মাতারা টাইটানিককে নিয়ে গর্ব করে বলেছিল এই জাহাজটি কখনোই ডুববে না। কিন্তু আশ্চর্যজনক বিষয় হল, এই বিশাল আকৃতির টাইটানিক তার প্রথম যাত্রাতেই একটি আইসবার্গের সাথে ধাক্কা খেয়ে রহস্যজনকভাবে গভীর সমুদ্রের তলদেশে তলিয়ে যায়। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এই টাইটানিক জাহাজের ডুবে যাওয়ার পিছনে লুকিয়ে থাকা এক রোমাঞ্চকর তথ্য নিয়ে। সম্পূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। 1912 সালের 10ই এপ্রিল ইংল্যান্ডের সাউদাম্পটন বন্দর থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে টাইটানিক। কিন্তু যাত্রা শুরুর মাত্র 4 দিন পরে অর্থাৎ 14ই এপ্রিল রাতের বেলা একটি বিশাল বরফখণ্ডের সঙ্গে ধাক্কা খেয়ে কয়েক ঘন্টার মধ্যেই আটলান্টিক মহাসাগরের গভীরে তলিয়ে যায় হাজারো মানুষের আবেগে ভরা এই বিলাসবহুল টাইটানিক। টাইটানিক জাহাজটি নির্মাণ করা হয়েছিল এমনভাবে যাতে এটি সহজে ডুবে না যায়। টাইটানিকের নিচে 16টি জল বন্ধ করার চেম্বার ছিল, যা যে কোনো ছিদ্র বা ধাক্কায় পানির চাপ আটকে রাখতে পারত। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বিশাল আকৃতির বরফখণ্ডের সাথে সংঘর্ষের ফলে জাহাজটির 5টি চেম্বার একই সঙ্গে ফেটে যায় এবং দ্রুত পানি প্রবেশ করতে থাকে টাইটানিকের ভেতরে। সেই সময়ে টাইটানিকে থাকা যাত্রীদের বিশ্বাস ছিল টাইটানিক কখনোই ডুবে যাবে না। কিন্তু প্রকৃতির নির্মম বাস্তবতায় জাহাজটি মাত্র 2 ঘন্টা 40 মিনিটের মধ্যে সম্পূর্ণরূপে ডুবে যায়। সেই সময়ে টাইটানিকে থাকা প্রায় 1500 জন যাত্রী মাত্র কয়েক মুহূর্তের ব্যবধানে প্রচণ্ড ঠান্ডা জলের মধ্যে আটলান্টিক মহাসাগরে প্রাণ হারান। টাইটানিকের এই ইতিহাস আজও মানুষের হৃদস্পন্দন থামিয়ে দেয়। এবং অবাক করা বিষয় হল, টাইটানিক ডুবে যাওয়ার প্রায় 73 বছর পর্যন্ত অনেক খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পাওয়া যায়নি টাইটানিকের। এরপর 1985 সালে রবার্ট ব্যালার্ড নামের এক আমেরিকার নৌবাহিনীর কর্মকর্তা তিনি তার টিম মেম্বারদের নিয়ে একটি অপারেশন চালিয়ে আটলান্টিক মহাসাগরের তলদেশে প্রায় 3800 মিটার গভীরে টাইটানিকের ধ্বংসাবশেষের সন্ধান পান। এবং দীর্ঘদিন ধরে সমুদ্রের গভীর চাপ, লবণাক্ত পানি ও বিভিন্ন ব্যাকটেরিয়ার আক্রমণের ফলে টাইটানিক ধীরে ধীরে সমুদ্রের তলায় মিশে যাচ্ছে। বিজ্ঞানীরা মনে করেন হ্যালোমোনাস টাইটানিকা নামের এক ধরনের ব্যাকটেরিয়া টাইটানিকের ধাতব কাঠামো খেয়ে ফেলছে। ফলে প্রতিনিয়ত টাইটানিকের ধ্বংসাবশেষ একটু একটু করে পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে। এবং গবেষকদের অনুমান 2050 সালের মধ্যে টাইটানিকের অবশিষ্ট অংশ সম্পূর্ণরূপে পৃথিবী থেকে হারিয়ে যাবে বলে আশঙ্কা করা যাচ্ছে। যদিও কিছু সংস্থা জাহাজটি থেকে বিভিন্ন নিদর্শন উদ্ধার করে জাদুঘরে সংরক্ষণের চেষ্টা করছে।
যাতে ভবিষ্যৎ প্রজন্ম টাইটানিকের এই করুণ ইতিহাস সম্পর্কে জানতে পারে। যদিও টাইটানিক আজ গভীর সমুদ্রে ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, কিন্তু টাইটানিকের এই গা হিমগড়া ইতিহাস আজও বিশ্ববাসীর মনের মধ্যে রয়ে গেছে। টাইটানিকের উপর ভিত্তি করে বানানো সিনেমা এবং গবেষণার মাধ্যমে টাইটানিকের কাহিনী আজও মানুষের মধ্যে এক রোমাঞ্চকর কল্পনা জাগিয়ে তোলে। আজও যখন কেউ সমুদ্রের গভীরে সেই ধ্বংসাবশেষের দিকে তাকায়, তখন হয়তো শোনা যায় সেই হারিয়ে যাওয়া মানুষদের আর্তনাদ, যারা ভেবেছিল তারা এক অপরাজয়ের জাহাজে চড়ে পৌঁছে যাবে নিউ ইয়র্কের রঙিন শহরে। কিন্তু প্রকৃতি যে অন্যরকম সিদ্ধান্ত নিয়ে রেখেছিল, সেটাই বা আর কে জানত। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.